নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, একি নারীর অধিকার? কখন জানি শেষ হবে এই অশ্লীলতার, একি নারীর অধিকার? কখন জানি শেষ হবে এই অশ্লীলতার। ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে। ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে। নারী থাকবে সুখের ঘরে, এত কষ্টের কি দরকার? নারী থাকবে সুখের নিড়ে, এত কষ্টের কি দরকার? একি নারীর অধিকার? কখন জানি শেষ হবে এই অশ্লীলতার, একি নারীর অধিকার? কখন জানি শেষ হবে এই অশ্লীলতার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।